আসসালামু আলাইকুম। আজ তৈরি করব কাঁচা টমেটো ভাজি। এই ভাজিটা খেতে খুবই ভালো লাগে, গরম গরম ভাত দিয়ে খেতে যেরকম ভালো লাগে, আবার রুটি পরোটা দিয়েও খেতে পারবেন, খেতে খুবই সুস্বাদু হয়। এটা বলার জন্য বলছি না, রান্না করে খেয়েছি। আপনারাও ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তৈরি করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো এর জন্য প্রথমে প্যানে আমি রান্নার তেল নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি চারটা টমেটো, একদম পাতলা স্লাইস করে নিয়েছি। একদম পাতলা স্লাইস করে নিতে হবে। এখানে আমি চারটা টমেটো নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশি দিলে ভাজিটা খেতে বেশি ভালো লাগবে। আর দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। তো এখন সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর চারদিকে ভালো করে পাতলা করে ছড়িয়ে নিব। তো এইভাবে আমি একটু চারদিক ছড়িয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কম রাখবেন না, চুলার আঁচটা হাইতে রাখবেন, কারণ চুলার আঁচ কম থাকলে পানি ছেড়ে দিবে, এই জন্য চুলার আঁচটা হাই রাখতে হবে। তো এখন আমি ঢেকে দিচ্ছি, ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। তো এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নিচের টুকু একটু পোড়া পোড়া হয়েছে, কারণ এই টমেটো ভাজিটা একটু পোড়া পোড়া হলেই খেতে বেশি ভালো লাগবে। এখন একটু ভালো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আবারও আমি একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে নিচের অংশটুকু আর একটু পোড়া পোড়া হয়। তো এবার আর ঢেকে দিব না, ঢেকে দেওয়া ছাড়াই এভাবে রেখে দিব। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আবারও আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, একটু পোড়া পোড়া হয়েছে। তো এখন আবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আবারও আমি ভাজিটুকু একটু ছড়িয়ে দিচ্ছি, একটু সমান করে। এখন আমি একটা সামান্য একটু লবণ দিয়ে ডিম ভালো করে ফেটিয়ে উপরে ছড়িয়ে দিলাম। এখানে চাইলে আপনারা দুটো ডিম দিতে পারেন, যেহেতু আমি চারটা টমেটো নিয়েছি তাই একটা ডিমই দিলাম। টমেটো যদি বেশি নেন তাহলে দুইটা ডিম দিবেন। তো এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন আবারও একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এই ভাজিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন ভালো করে ডিম আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি সবজির সাথে। তো এখন আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। কাঁচা টমেটো যেহেতু টক, চিনি দিলে স্বাদের খুব ব্যালেন্স হবে, খেতে খুবই ভালো লাগবে। বাসায় একবার হলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। তো এখন চিনি দেওয়ার পর একটু আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি নামানোর আগ মুহূর্তে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এতে করে ধনে পাতার ফ্লেভার পাওয়া যাবে, খেতে খুবই ভালো লাগবে। এখন ধনে পাতা দিয়ে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ একটু এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব, আর বেশিক্ষণ রাখবো না চুলার উপরে। এখন চুলাটা আমি অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এখন নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। তো এখন আমি ঢেলে নিচ্ছি। বিশ্বাস করেন, ডিম দিয়ে এই কাঁচা টমেটো ভাজি খেতে অসম্ভব মজার হয়। বাসায় একবার হলে এভাবে খেয়ে দেখবেন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন খেতে খুবই ভালো লাগে। গরম গরম ভাত দিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আবার চাইলে রুটি পরোটা দিয়েও খেতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।